দু হাজার একুশ ও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বের আওতাধীন চ্যালেঞ্জ লিগ খেলতে এই মুহূর্তে আছেন ব্রিটেনের জার্সিতে। সেখানে পাপুয়া নিউগিনির ক্রিকেটার কিপলিন দরিগা ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছেন। গত সোমবার সকালে জার্সির রাজধানী সেন্ট হেলিয়ারে ডাকাতির ঘটনা ঘটে। এতে দরিগা সম্পৃক্ত ছিলেন বলে অভিযোগ আনা হয়েছে। উনত্রিশ বছর বয়সী এই উইকেটকিপার ব্যাটসম্যানকে গত বুধবার স্থানীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। তিনি অভিযোগ স্বীকার করেছেন। অতিরিক্ত ম্যাজিস্ট্রেট বেরেকা মর্লিকার্ক ডাকাতির ঘটনাকে অত্যন্ত গুরুতর হিসেবে উল্লেখ করেছেন এবং মামলাটি রয়্যাল কোর্টে পাঠানোর নির্দেশ দিয়েছেন। আগামী আঠাশ নভেম্বর দরিগার হাজিরা দেওয়ার কথা। দরিগা গত শুক্র ও রবিবার প্রথম দুইটি ম্যাচ খেলেন। ডেনমার্কের বিপক্ষে করেন আটষট্টি রান, কুয়েতের বিপক্ষে করেন বারো রান। পরদিন সকালেই দরিগা ডাকাতিতে অংশ নেন। পাপুয়া নিউগিনির হয়ে এখন পর্যন্ত উনচল্লিশটি ওয়ানডে ও তেতাল্লিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন কিপলিন দরিগা। দুই ফরম্যাট মিলিয়ে মোট রান করেছেন এক হাজার উননব্বই। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।